মঞ্জুর আহমেদ চৌধুরী আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি আপনি জানেন যে এই মুহূর্তে খুব আলোচনা হচ্ছে একটা বিষয় নিয়ে সেটা হলো নির্বাচন হবে নির্বাচনটা কিভাবে হবে আমরা একভাবে নির্বাচন দেখে এসেছি দীর্ঘদিন ধরে আমরা দেখে আসছি যে যারা জিতে তারা সবগুলি জিতে এবং নতুন একটা প্রস্তাব উঠেছে সেটা হলো পিয়ার পদ্ধতি এই পিয়ার পদ্ধতিটা কি এটা অনেকেই কিন্তু জানেন না এবং আমরা এটাও লক্ষ্য করছি যে বিএনপির মতো দলরা বড় বড় দল যারা আছে যারা ক্ষমতায় যেতে চান তারা পিয়ার পদ্ধতিটাকে ঠিক সাপোর্ট করছেন না বিপরীত দিকে যারা ছোট দল তারা মনে করছেন যে পিয়ার পদ্ধতিতে নির্বাচনটা হলে তাদের একটা পার্টিসিপেশন থাকবে দেশের দেশ পরিচালনার ক্ষেত্রে এই যে একটা আহ বিরোধ বিরোধ হতেই পারে কিন্তু বিরোধটা করার আগে আমরা বুঝতে পারি না যারা সাধারণ মানুষ আমরা কোন দিকে যাব কারণ আমাদের মধ্যে অনেকে কিন্তু পিয়ার পদ্ধতিটা কি এটাই তো বুঝি আমাদের এই দেশে কখনো কি পেয়ার পেয়ার পদ্ধতি ছিল পেয়ার পদ্ধতিটা কি সারা দুনিয়াতে কোথাও আছে থাকলে সেটা কি সাফল্যের সঙ্গে আছে পদ্ধতিটা কি দুনিয়া আগের তুলনায় তুলনায় প্রতি বছরের পরের বছর জনপ্রিয়তা লাভ করছে এই যে প্রশ্নগুলি মানুষের মধ্যে আছে সেগুলোর উত্তর আমরা আসলে একটা করে আপনার কাছে জানতে চাইব প্রথমে আপনার কাছে আমাদের প্রশ্নটা আসলে পেয়ার পদ্ধতিটা কি তার সঙ্গে আমাদের বর্তমানে প্রচলিত পদ্ধতি নির্বাচনের পার্থক্যটা কোথায় এখানে এক কথায় বলতে গেলে যে পিয়ার পদ্ধতি হচ্ছে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন অর্থাৎ দলকে আপনি ভোট দিবেন যে দল যত বেশি যত বেশি ভোট পাবে তত বেশি আসন পাবে এখন ধরুন যে একটা আমাদের সংসদে তিনশোটা সিট আছে একটা দল দশ পার্সেন্ট ভোট পেল সারা বাংলাদেশে দশ পার্সেন্ট ভোট পেল অর্থাৎ সে তিরিশটা সিট পাবে এখন এই তিরিশটা সিট কিভাবে ডিস্ট্রিবিউটেড হবে কি কায়দায় সেগুলি আমি পরে বলতেছি তার আগে বলি যে বর্তমানে যে আসন ভিত্তিক সিস্টেমে প্রতিটা আসনে নির্বাচন হয় সেখানে ধরেন আপনার তিনজন ক্যান্ডিডেট দাঁড়ালো তিনজন ক্যান্ডিডেটের মধ্যে দুইজন তিরিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট করে ষাট পার্সেন্ট ভোট পাইলো একজন চল্লিশ পার্সেন্ট পাইলো এই যে চল্লিশ পার্সেন্ট পাইলো সে হলো প্লুরালিটি মানে তিনজনের মধ্যে সে বেশি এখন সে কিন্তু ওইখানের উইনার অর্থাৎ ষাট পার্সেন্ট লোক তাকে ভোট দেয় নাই এটা সিম্পল উদাহরণ ষাট পার্সেন্ট লোক ভোট দেয় তার বিপক্ষে ছিল কিন্তু সে তাদের এমপি হয়ে গেল এইটা এই যে ফার্স্ট পোস্ট এই যে সিস্টেম এই সিস্টেমে উইনার্স টেক অল যার ফলে হয় কি সাধারণ অনেক ক্ষেত্রেই দেখা যায় ভোট পেয়ে সারা বাংলাদেশ শাসন করতেছে আর প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনে সংখ্যাপনুপাতিক সিস্টেমে সবাই ভোটই ই হয় আপনার কার্যকরী হয় সবাই ভোট কার্যকরী হয় সারা দেশব্যাপী মনে করেন একটা ছোট পার্টি যে পার্টির নাম ধরেন এ পার্টি এ পার্টি এ পার্টি সারা দেশব্যাপী পাঁচ পার্সেন্ট ভোট পাইছে সে পনেরোটা সিট পাবে কিন্তু এই এ পার্টির এখানে পাঁচ পার্সেন্ট আছে আড়াই জায়গা দশ পার্সেন্ট আছে আড়াই জায়গায় তিন পার্সেন্ট আছে এরকম দৈন্য দশা কোনো জায়গায় তিরিশ চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট ভোট নাই যে একটা এমপি হয়ে আসতে পারে এরকম বহু দল আমরা দেখি এই বাংলাদেশে তাদের কি করতে হয় আওয়ামী লীগ তাহলে বিএনপি আগে তো জাতীয় পার্টি ছিল এক সময় এদের ধর্না ধরতে হয় এদের হাতে পায়ে ধরে একটা দুটা সিট নেয় তার জন্য তো অনেক খেসার দিতে হয় অনেক সময় আবার তারা সিটটা নিয়ে আবার আরো জন বিক্রি করে দেয় কোটি কোটি টাকায় এই ধরনের ঘটনা ঘটে এখন ধরেন আমি আর একটু এক্সপ্লেইন করি যে পিয়ার পদ্ধতিতে নির্বাচন হলো এখন অনেকেই প্রশ্ন করতেছে যে একটা পার্টি জিতে গেল সে মনে করেন একশো বা দেড়িট পাই পার্টি লিস্ট আপনাকে একটু থামাই আমি আপনি এখন পদ্ধতি যেটা বললেন এতটুকু শুনে কিন্তু আমাদের মতো সাধারণ মানুষের মনে হতে পারে যে পেয়ার পদ্ধতিটাতে জনগণের যে মতামত আর একদম যথার্থ প্রতিফলন ঘটছে মনে হতে পারে টেকনিক্যাল কিছু কিছু প্রবলেমগুলো আমি একটু পরে আপনাকে আমি জানতে চাইবো আপনি আমাকে বলার চেষ্টা করবেন কিন্তু আমার প্রশ্নটা হলো যে এই পেয়ার পদ্ধতি কি সারা দুনিয়াতে খুব একটা গ্রহণযোগ্য পদ্ধতি হিসাবে বিবেচিত হচ্ছে আপনি সারা দুনিয়াতে পঁচাশিটা দেশে আপনার পেয়ার পদ্ধতি চালু আছে কম বেশি কোথাও মিক্সড পদ্ধতি পঁচাশিটা দেশে দেশে পঁচাশিটা দেশে এবং গণতান্ত্রিক যে দেশগুলি আছে এই চায়না নর্থ কোরিয়া রাশিয়া রাশিয়াকে এখন গণতান্ত্রিক বলা যায় এই ধরনের কয়েকটা দেশ গণতান্ত্রিক কান্ট্রিতে আপনার যে নির্বাচন হয় তার টু তৃতীয়াংশ নির্বাচন হয় কিন্তু আমাদের নেপাল তারপর শ্রীলঙ্কা এখানে কিন্তু পেয়ার পদ্ধতি চালু হয়েছে এখন পেয়ার পদ্ধতি অনেক হ্যাঁ অনেক অনেক ভ্যারিয়েশন আছে অনেক রকমের ভ্যারিয়েশন আছে আমাদেরও তো একটা পিয়া পদ্ধতি আছে বাংলাদেশেও আছে আপনার যে মহিলা সিট যে দেওয়া হয়

এ থ্রেশহোল্ড যেটা এক্সক্লুশন থ্রেশহোল্ড বলা হয় অর্থাৎ আপনি এর নিচে ভোট পাইলে আপনি উদাহরণ হবে না যেমন ধরেন প্রথমে 1% ধরতে পারেন আপনি যে পার্টি 1% ভোট পাবে সে তিনটা সিট পাবে যে পার্টি 2% ভোট পাবে সে 6টা সিট পাবে এইগুলি হল ক্যালকুলেশনের পদ্ধতি আছে এটাকে ড্রুপ পদ্ধতি বলে আবার আড়াটো পদ্ধতিও আছে এইখানে ওই টেকনিক্যালিটির মধ্যে আমরা না যাই বলতে পারি যে থ্রেশ আছে একটা ওয়ান এর নিচে যে দল ভোট পাইছে তার ভোট গণ্য করা হবে না আমি এখন এক জিনিস জানতে চাচ্ছি সেটা হলো যে এই যে পেয়ার পদ্ধতি আপনি বলতে চাচ্ছেন যে এই পর্যন্ত এই দেশে এই পৃথিবীতে পঁচাশি আছে তাহলে মোটামুটি একটা জনপদ হতে পারে তাই যদি হয় তাহলে আমাদের যে নির্বাচন ব্যবস্থা সংস্কার যে কমিশনটা হল সেই কমিশনের রিপোর্টে কোনোভাবে পেয়ার পদ্ধতি নিয়ে কোন রকম আলোচনা হলো না কেনা পদ্ধতি ছিল না কমিশনটা ছিল বুদ্ধিজীবী টাইপের কিছু এনজিও লোকজন করেছিল আমাদের সংবিধান সংস্কার কমিশন আমাদের নির্বাচন মানে সংস্কার কমিশন এই দুই কমিশনের কোথাও পেয়ার পদ্ধতি নিয়ে একটা কথা বলা হলো না কেন এটা এটা মনে করি ইচ্ছা কিন্তু তারা বলে নাই যেহেতু বিএনপি বড় পার্টি তারা ক্ষিপ্ত হইতে পারে তাছাড়া আর আরেকটা জিনিস দেখেন এই যে অনেকগুলি কথা তারা বলছে এই নির্বাচন সম্বন্ধে তারা কিন্তু কখনোই বলে নাই যে পলিটিক্যাল পার্টিগুলির মধ্যে গণতন্ত্র থাকবে এটাও কিন্তু তারা বলে নাই এখানে এটাও বলে নাই যে তারা যদি ঠিক টাইম মতো দুই বছর তিন বছর অন্তর কাউন্সিল না করে তাদের এই আপনার নিবন্ধন স্থগিত হয়ে যাবে এ ধরনের ব্যাপার নাই একজন দুইটা আমি বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না কিন্তু একজন একটা দলের আজীবন প্রধান থেকে যাচ্ছে এরকম অনেক আছে সেগুলি বিষয়ে কিন্তু এরা সম্পূর্ণ নিশ্চুপ হয়ে আছে যদি পার্টির ভিতরে গণতন্ত্র না থাকে তাহলে তো সুতরাং তাদের যে এই যে সংস্কার কমিশনের যে রিকমেন্ডেশন আমি খুব একটা গুরুত্ব দেয় না যেমন ধরেন এটা আমি আগেও বলেছি যে বিয়ার পদ্ধতি প্রফেশনাল নির্বাচন আহ রিপ্রেজেন্টেশন নিয়ে একটা কথা কেন বলা হবে না আলোচনা কেন হবে না তারা তো আলোচনাও করে নাই এখন এরা বুঝতে পারছে ছোট ছোট দল তারা সবাই এগুলো বলছে না এখানে যে কয়েকটা অ্যাডভান্টেজের কথা বললাম যে একটা হচ্ছে ভোট নষ্ট হয় না এটা বোঝা গেল আর একটা হচ্ছে নমিনেশন ব্যাটা কেনার কোন সুযোগ নেই আপনার এখানে লিস্ট হচ্ছে র্যাঙ্ক লিস্ট আপনি ধরেন যে একটা পার্টি তিরিশ পার্সেন্ট ভোট পাইলো তিরিশ পার্সেন্ট ভোট পাইলে সে নব্বইটা সিট পাবে নব্বইটা সিট কিভাবে হবে এক থেকে নব্বই পর্যন্ত একানব্বই নম্বরও না

যেমন ধরেন আমি প্রথম থেকে আসি যে একটা পার্টি থার্টি পার্সেন্ট ভোট পেয়েছে থার্টি পার্সেন্ট বেশি পাওয়ার কোন কায়দা নাই মানে বাংলাদেশের যে অবস্থা নব্বইটা সিট পাইছে যেহেতু সব ফার্স্ট ফার্স্ট হয়েছে হয়েছে তিরিশ পার্সেন্ট পায় তার ওই নব্বইটা সিট সে নিয়ে নেবে তিনশো সিটের মধ্যে যেখানে যেখানে সে প্রেফারেন্স দিছে ফার্স্ট প্রেফারেন্স সেকেন্ড প্রেফারেন্স থার্ড প্রেফারেন্স তিনটা প্রেফারেন্স দিতে পারে ইচ্ছা করলে যে সে নব্বইটা সিট নিয়ে নিল এখন তার পরবর্তী দলটা মনে করেন যে ২০ পার্সেন্ট ভোট পাইছে অর্থাৎ সে ষাটটা সিট পাবে এখন ষাটটা সিট ওই নব্বইটা বাদে নব্বইটা তো নেওয়া হয়ে গেছে এখন সে ষাটটা সিট পাবে সে বাইসে নেবে এখন সেখানে তার প্রেফার না হইতে পারে ফার্স্ট প্রেফারেন্স না হইতে পারে তার এমপি ফুলির সেকেন্ড প্রেফারেন্সে যাবে তার যে কোন ইসে যাবে আরেকটা কথা হচ্ছে কি সিদ্ধান্ত নেবে তারা কোনগুলি নেবে তাহলে সেখানে জনগণের যে পছন্দ অপছন্দ তার কি মূল্য থাকলো আমি এক্সাম্পল দিয়ে বলি ধরা যাক জাতীয় পার্টি রংপুরে খুব ভালো করে কারণ রংপুরের মানুষ জাতীয় পার্টিকে পছন্দ করে কথার কথা

সেটি ইন্ডিকেট করবে রংপুরে তো যেহেতু বিএনপি রংপুরে উইক ওখানে তো ইন্ডিকেট করতেছে না যার যার জায়গায় যে পপুলার সে তো সেটি করবে যদি কোনো কারণে না পাইতে পারে সেজন্য আরেকটা হয়তো সে দিবে হয়তো আরেকটা দিবে থার্ড অপশনও রাখবে এইভাবে প্রথমে যারা মনে করেন যে যে সিট পাবে যে সিট যাবে সেই নব্বই জন্য সেই সিট পাবেই এখন যে পরবর্তী দল টোয়েন্টি পার্সেন্ট পাইছে ষাটটা সিট ওই নব্বইটা বাদে তার বাইসে নিতে হবে ওই নব্বইটা বাইসা নিতে হবে পাইছে সে নিয়ে নিতে পারে এবং সেখানে বাস্তবতা যেটা হয় যে যেখানে স্ট্রং সেখানে ক্যান্ডিডেট তো সে দেয় সেখানে ক্যান্ডিডেট তো দেয় এবং ধরেন যে জাতীয় পার্টি রংপুরে দিনাজপুরে পঞ্চগড়ে এইসব জায়গায় স্ট্রং এবং হবিগঞ্জের দিকে আসছে বরিশালের দিকে কিছু আছে সে তো সব জায়গা থেকে ক্যান্ডিডেট দিবে যাতে তার ওই লিস্ট দেখে জাতীয় পার্টির সাপোর্টাররা তাকে ভোট দেয় এখানে ইও আছে আপনার বেশ কিছু মানে पॉलिटिकल ম্যানুভারিং আছে पॉलिटिकल স্ট্র্যাটেজিও আছে এখানে ধরা এখানে লাস্টে যারা এটা পাবে সিট সিটগুলি মনে করেন ছোট একটা দল পার্সেন্ট পেয়েছে 5টা সিট তাদের জিওগ্রাফিক্যাল লিঙ্কেজ অর্থাৎ সিটের সাথে লিঙ্কেজটা তেমন ভাবে থাকবে না এটাই বোঝা যায় তেমন ভাবে না থাকারই সম্ভাবনা আছে কিন্তু তার গতি হচ্ছে এটা আমি সে তো জানি আমি যতটুকু জানি যে এরই মধ্যে নির্বাচন সংস্কার কমিশন তারা অথবা আপনার সংবিধান সংস্কার কমিশন তারা কক্ষ বিশিষ্ট পার্লামেন্টে কথা বলছে এবং সেখানে তারা বলেছে তো এটা এটা কিন্তু আমার কাছে মনে হয়েছে একটা সমাধান হতে পারে যে আজকে যেহেতু উচ্চ কক্ষে গেলে পরে উচ্চ কক্ষের সরকার পরিবর্তন করার সুযোগ থাকবে না সেক্ষেত্রে উচ্চ কক্ষ মেটালে এটা কিন্তু চালু করা যেতে পারে কিন্তু আমি দেখছি বিএনপি তাতেও রাজি না তো এই বিএনপির রাজি না হওয়াটাই তো মনে হয় বেশি মানে আপনার গ্রহণযোগ্য হচ্ছে কারণ তারা বড় দল কিন্তু ছোট দল জামাত ইসলামী দলগুলো সবাই দেখে আর পদ্ধতির পক্ষে বলছে আচ্ছা কারণ প্রথমত যে দ্বিকক্ষ বিশিষ্ট আহ সংসদ আপনি কেন করবেন আপনি কি প্রদেশ আছে আপনি কি এক একটা রাজ্য আছে ভারতের মতো কিংবা অন্যান্য দেশের মতো পাকিস্তানের মতো যে আপনি দ্বিকক্ষ বিশিষ্ট করবেন দ্বিকক্ষ বিশিষ্ট করার কোন জাস্টিফিকেশনই তো নাই আপনি তো ইউনিটারি কান্ট্রি এখানে আর এই যে বলে যে দ্বিকক্ষ বিশিষ্ট সেখানে প্রফেশনাল যদি করা যায় তো একই তো কথা হইলো সেখানে বেশি ভোট যাদের তারা লোয়ার ইসেবাস চেম্বারেও আছে আবার প্রফেশনালও যদি দেন দ্বিকক্ষ বিশিষ্ট একেবারে একেবারে একটা আননেসেসারি যাই হোক সেটা থেকে বড় কথা যে এক থেকে তিনশো ধরেন বা এক থেকে দেড়শো তিনশো হয় না দেড়শো ক্যান্ডিডেট নাম একেবারে ফিক্স করে দিচ্ছে ক্লোজ করতে পারতেছেন না কিন্তু কিছু কিছু সিস্টেমে আছে যে ক্যান্ডিডেট ভর্তিতে পারবে দলকেও ভোট দিতে পারবে সেগুলি অনেক জটিল হয় আমাদের জন্য সেটা ভালো হবে না আরেকটা বিষয় হচ্ছে কি একটা দল মনে করেন একটা দল আওয়ামী লীগ মনে করেন যেটা ছিল ধরেন আওয়ামী লীগের ওই আগে নির্বাচনে এরকম হচ্ছে সে যদি বর্তমানে আওয়ামী লীগের যে সেন্ট্রাল কমিটি তার মন্ত্রী সন্ত্রী পলক সাহেব আপনার আরফাত তারপরে এই যেসব আছে সবাইকে যদি দিয়ে দেয় এক থেকে শেখ হাসিনা কাদের সাহেব দিয়ে দেয় সবাইকে না সেটা কত পার্সেন্ট ভোট পাবে বলেন বরানবী হবে ব্লডালবি হবে কিন্তু এরাই কিন্তু উইন করার আশা এই থেকে এই বর্তমান সিস্টেমে এখন যদি ওই কলেজে যে প্যানেল ছিল না যে প্যানেল আপনারা দিয়ে দিচ্ছেন এই প্যানেল থেকে ভোট দিবে প্যানেলে যদি আপনারা যদি এইসব লোকজন থাকেই লোকজন থাকে তাহলে ভোট দিবে না সুতরাং এইখানে যে ভালো ইমেজ वाला অনেস্ট যে সব রাজনীতিবিদ আছে তাদেরকে তাদের আনতেই হবে নাই না যদি তারা ওই সব ক্যান্ডিডেটকে ই করে দেয় প্রথম দিকে দিয়ে দেয় আবার র‍্যাঙ্কিং হওয়ার একটা ব্যাপার আছে আরেকটা বিষয় আছে এইখানে মহিলাদেরকে তাদের এক অংশ দিতে হবে প্রথম দিকে হোক মাঝে হোক দিতে হবে এটা আপনি আইন করে দিতে পারেন সংখ্যালঘুদের আইন করে দিতে পারেন আর একটা বিষয় হচ্ছে যে আমাদের দেশে একটা কোয়ালিশনের নামে জোটের নামে এই হর্স ট্রেডিং হয় টাকা পয়সা লেনদেন হয় এখানে তো জোট করার কোনো কায়দা নেই এটা তো মার্কা একটাই মার্কা সুতরাং এই সিস্টেমটাই যদি আপনার সুইচ করা যায় তাহলে দেখা যাবে কি ছোট ছোট দল আপনার অনেক বেশি আপনার তাদের রিপ্রেজেন্টেশন হবে আপনার দুই সালে জাতীয় পার্টি সাত দশমিক পঁচিশটা যেমনটি সিক্স এর জুনের ইলেকশনে ভোট পেয়েছিল আট দশমিক এক ষাটটি সিট পেয়েছে তিনটা তার পাওয়ার কথা হলো ছাব্বিশটা ওই প্রমোশনাল ইয়ে হলে ছাব্বিশটা তেইশটা সিট কমেছে এখন ছোট দলগুলি এইভাবে এইভাবে আপনার তাদের রিপ্রেজেন্টেশন হারায় আর একটা অনেক ছোট দলকে লোকে ভোটই দেয় না যে তো সংসদে যেতে পারবে না এখন ছোট দলগুলি যদি তাদেরকে সারা দেশ কম কনভিন্স করতে পারে দেখো ভাই তোমরা আমাকে ভোট দাও ওয়ান পার্সেন্ট ভোট দাও নয় লক্ষ ভোট আমি তিনজন এমপি পাবা তোমরা তোমাদের রিপ্রেজেন্ট করবে এইরকম অনেক দল আছে তাহলে হবে কি যে আপনার বড় কোনো দল একক সংখ্যা তো পাবে না একক সংখ্যাগরিষ্ঠ ভরিষ্ঠ না পায় তাদেরকে আপনার কোয়ালিশন করতে হবে বিভিন্ন বাজেটের সময় কোয়ালিশন করতে হবে বিভিন্ন বিলে কোয়ালিশন করতে হবে যার ফলে এই যে একটা মানে এই যে একটা মানে আলাপ আলোচনা সেটা আমাদের জন্য অনেক ভালো আমরা তো দেখছি অনেকেই বলে স্টেবল গভর্নমেন্ট হবে না স্টেবল স্টেবল গভর্নমেন্ট তো ছিল আমাদের পনেরো বছর পনেরো বছর ছিল এই পনেরো বছরে কি হয়েছে লুটপাট হয়ে গেছে যখন একটা এমপি জানে যে পাঁচ বছরের মধ্যে তার কোনো পতনের সম্ভাবনা নাই সরকার পতনের তখন কিন্তু সে ঝাঁপাই পড়ে আর এই সিস্টেমে যে কোনো সময় আপনার সরকারের পতন হয়ে যেতে পারে আমরা তো সেটাই চাই যেন সরকার যেন সময় একটা ভয়ের থাকে পতন হয়ে যেতে পারে যেন দুর্নীতি যাতে কম হয় এই জিনিসটাই আমাদের জন্য সবচেয়ে সুটেবল হচ্ছে এই বর্তমানে এই প্রফেশনাল নির্বাচন ব্যবস্থা জি অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ জনাব মঞ্জুর চৌধুরী আপনি আমার যদিও অনেকটাই একটা জটিল বিষয় এবং যেহেতু আলোচনা হচ্ছে এবং ছোট ছোট কাজে এটা নিয়ে আমার মনে হয় আরেকটু ডিটেলে খোলা আলোচনা হওয়া দরকার আপনার আপনাদের কাছে নতুন এই পদ্ধতিটা সম্পর্কে আপনাদের কি ধারণা কেমন লাগলো আমাদের লিখে জানান আমরা এটা নিয়ে পরবর্তী সময় আলোচনা করবো প্রিয় দর্শক এখনই পর্যন্তই আল্লাহ হাফিজ